News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। পয়লা মার্চ থেকে আপনার দৈনন্দিন জীবনে বেশ কিছু জিনিস পরিবর্তন হতে পারে। প্রথমত, তেল বিপণন সংস্থাগুলি গার্হস্থ্য এবং বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে কিছুটা পরিবর্তন করতে পারে। দ্বিতীয়ত, যেসব ফাস্ট্যাগে যথাযথ কেওয়াইসি করা নেই সেগুলি আগামী পয়লা মার্চ থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে। তৃতীয়ত, সরকার সম্প্রতি আয়কর আইনে বেশ কিছু পরিবর্তন করেছে, সেই সব নিয়ম চালু হবে মার্চ মাস থেকে। পাশাপাশি এক্স, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো ভুল খবর হলে তার জন্য জরিমানাও করা যাবে। এই নিয়মও চালু হচ্ছে এদিন থেকে। চিকিৎসার খরচ অত্যন্ত ব্যয়বহুল হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষকে স্বস্তি দিতে কেন্দ্রীয় সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে। এনপিপিএ অর্থাৎ জাতীয় ফার্মাসিউটিক্যাল প্রাইজিং অথরিটি ঊনসত্তরটি নতুন ওষুধের ফর্মুলেশনের খুচরো মূল্য এবং একত্রিশটির বিক্রয় মূল্য কমিয়েছে। এর ফলে কোলেস্টেরল, সুগার, ব্যথা, জ্বর, সংক্রমণ, অতিরিক্ত রক্তপাত, ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং শিশুদের অ্যান্টিবায়োটিক সহ শতাধিক ওষুধ সস্তা হবে। নাইট ফ্র্যাঙ্কের একটি প্রতিবেদন অনুসারে দু হাজার তেইশ সালে এই ধরনের ব্যক্তিদের সংখ্যা ছয় দশমিক এক শতাংশ বৃদ্ধি পেয়ে হয়েছে তেরো হাজার দুশো তেষট্টি। গত বছর এই সংখ্যা ছিল বারো হাজার চারশো পঁচানব্বই। প্রতিবেদনে জানানো হয়েছে দু হাজার আঠাশ সাল নাগাদ ভারতে আলট্রা হাই নেটওয়ার্থের সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়ে হবে প্রায় উনিশ হাজার নশো আট। আগামী পাঁচ বছরে ভারতই একমাত্র দেশ হবে যেখানে আলট্রা হাই নেটওয়ার্থের ব্যক্তিদের সংখ্যা এতটা বৃদ্ধি পাবে। হুন্ডাই মোটর ইন্ডিয়া তার জনপ্রিয় এসইউভি ক্রেটার নতুন এন মডেলের অফলাইন বুকিং শুরু করেছে। আগামী এগারোই মার্চ গাড়িটি বাজারে আসতে পারে। ক্রেতারা পঁচিশ হাজার টাকা দিয়ে এই গাড়ি বুক করতে পারবেন। হুন্ডাই ক্রেটা এন লাইনের এক্স শোরুম প্রাইস সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিয়া সেলটস জিটিএক্স প্লাস এবং এক্স লাইনের সঙ্গে মূলত প্রতিযোগিতা হবে এই গাড়ির। গত দুবছরে দেশের আটটি বড় শহরে বাড়ির গড় দাম প্রায় কুড়ি শতাংশ বেড়েছে। এই আটটি শহরের মধ্যে রয়েছে আহমেদাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি এনসিআর, হায়দ্রাবাদ, কলকাতা, মুম্বাই এবং পুনে। ক্রেডাই কলিয়ার্স এবং লিয়াজেস ফোরাসের যৌথ এক প্রতিবেদনে বলা হয়েছে, বাড়ির চাহিদা বেড়ে যাওয়ার কারণেই দাম বেড়েছে। রিপোর্ট অনুসারে দু হাজার একুশ সালের তুলনায় বেঙ্গালুরু, দিল্লি এনসিআর এবং কলকাতায় বাড়ির দাম তিরিশ শতাংশের বেশি বেড়েছে।
সাধারণ নির্বাচনের আগে সরকার ভারত ব্র্যান্ডের অধীনে আটা, ডাল এবং চালের সরবরাহ বাড়ানোর কথা ভাবছে। নির্বাচনের আগে সরকার সস্তা খাদ্যপণ্য সাধারণ মানুষের কাছে বেশি পরিমাণে পৌঁছে দিতে চায়। এর জন্য প্রতিটি বিধানসভা কেন্দ্রে ভারত ব্র্যান্ডের পণ্যগুলি যাতে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় তার জন্য খুচরো ক্ষেত্রে একাধিক পদক্ষেপ করছে। এই পণ্য বাজারে সহজে পাওয়া গেলে মুদ্রাস্ফীতির হাত থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে।
আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money nine super app download করুন। News lunch box.